বিসমিল্লাহির রহমানির রাহিম। স্বাগতম আপনাদের সবাইকে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এক শান্ত, স্নিগ্ধ ও মনোমুগ্ধকর ভ্রমণে, বাংলার নদী তীরের পথে। চোখ বন্ধ করুন আর কানে ভেসে আসুক নদীর কলকল ধ্বনি, নৌকার বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ আর দূরের মেঘলা আকাশে ভেসে থাকা সাদা ধূসর মেঘের ছবি। বাংলার প্রাণ হচ্ছে নদী। নদী মানেই জীবন, নদী মানেই সৌন্দর্য, নদী মানেই আমাদের আবেগ। বাংলাদেশে প্রতিটি অঞ্চলের মানুষের জীবনের সাথে এই নদীর রয়েছে অটুট সম্পর্ক। ভোরের আলো ফুটতেই দেখা যায় নদীর পাড়ে জেলে ভাইয়েরা জাল ফেলে মাছ ধরছেন। নৌকার ছইয়ের ভেতর থেকে ধোঁয়া উঠছে, কেউ হয়তো সকালে চা বানাচ্ছেন, আর এই দৃশ্য যেন চোখের পলকে মুগ্ধ করে ফেলে যে কাউকে। নদীর জলে হালকা বাতাস বইলে যে ঢেউ তৈরি হয় তা রূপকথার মতো সুন্দর। নদীর তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা বিশাল কাশবন আর দুলতে থাকা শাপলা ফুল যেন প্রকৃতির এক শিল্পকর্ম। কখনো দূরে দেখা যায় শিশুদের কোলাহল, হাসি খেলা, তারা আনন্দে নদীতে ঝাঁপ দিচ্ছে। এই দৃশ্য আমাদের নিয়ে যায় শৈশবের মধুর স্মৃতিতে। বাংলার নদীগুলো শুধু সৌন্দর্যের নয়, জীবিকারও প্রধান মাধ্যম। কৃষকরা নদীর পানি ব্যবহার করেন ফসল ফলাতে, জেলেরা পান নদীর দান, বিভিন্ন মাছ, আর ব্যবসায়ীরা পান যাতায়াতের সহজ রাস্তা। একসময় নৌকা ছিল মানুষের প্রধান বাহন। আজও বর্ষার মরশুমে দেখা যায় বিশাল পালতোলা নৌকা নদীতে ভেসে যাচ্ছে। দূর থেকে সেই পাল যেন সাদা মেঘের মতো ভেসে বেড়ায়। এক বিকেলের দৃশ্য কল্পনা করুন, আকাশ জুড়ে লাল সূর্য অস্ত যাচ্ছে, তার প্রতিফলন নদীর পানিতে পড়ছে আগুনের মতো রং চড়িয়ে। চারিদিকে শান্ত পরিবেশ, শুধু শোনা যাচ্ছে পাখিদের ঘরে ফেরার ডাক। নদীর জলে সেই সোনালি আভা যেন স্বপ্নের রাজ্যে নিয়ে যায়। আবার বর্ষার দিনে নদীর রূপ সম্পূর্ণ ভিন্ন। প্রবল স্রোতে নদী ভরে ওঠে। তখন নদীর বুক দিয়ে নৌকা ছুটে চলে ঢেউয়ের সাথে খেলতে খেলতে। হাল ধরার মানুষটিকে মনে হয় যেন একজন দক্ষ শিল্পী। প্রকৃতির বিশাল ক্যানভাসে তিনি তুলির আঁচড় কাটছেন। বর্ষা শেষে যখন শরৎ আসে, তখন নদীর চরে দেখা যায় সাদা কাশফুল, যেন নদীর বুক জুড়ে বিছানো হয়েছে সাদা আসন। হালকা বাতাসে যখন ফুলগুলো দুলে ওঠে, তখন মনে হয় প্রকৃতি গান গাইছে। রাতের নদীর দৃশ্য আবার ভিন্ন জগৎ। চাঁদের আলোতে নদী যেন রূপকথার ঝর্ণা হয়ে ওঠে। চারপাশ নিস্তব্ধ, শুধু জলের ওপর ছোট ছোট ঢেউ খেলে যাচ্ছে। দূরে কোথাও হয়তো একটা বাঁশির সুর ভেসে আসছে। সেই সুরের সাথে নদীর জল মিলেমিশে এক অপার্থিব আবহ তৈরি করে।
নদী কেবল প্রকৃতির সৌন্দর্যই নয়, নদী আমাদের অনুভূতিরও প্রতিচ্ছবি। আমরা সুখে দুঃখে, গানে, কবিতায়, গল্পে, উপন্যাসে নদীকে খুঁজে পাই। রবীন্দ্রনাথ, নজরুল কিংবা জীবনানন্দ, সবার কবিতায় নদীর উপস্থিতি প্রকট। আজকের এই সফরে আমরা নদীর যে দৃশ্য কল্পনায় দেখলাম, তা বাস্তবে আরও হাজার গুণ সুন্দর। বাংলাদেশের গ্রামগঞ্জে গেলে দেখা যায় এই মনোমুগ্ধকর নদীভূমির আসল সৌন্দর্য। নদীকে দেখলেই মন শান্ত হয়, হৃদয় প্রশান্ত হয়, মনে হয় এটাই আসল বাংলাদেশ। অডিও ভয়েস ওভার। বন্ধুরা, এই ছিল নদীর দৃশ্যের এক ছোট্ট ভ্রমণ। আশা করি এই অডিও ভ্রমণ আপনাদের মনকে ছুঁয়ে গেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী পর্বে আবার নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্যের ভ্রমণ নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।